জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশে হতে চলেছে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। হ্যাঁ ভক্তরা মাতাজিরা, যেটার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মের ভক্তরা অপেক্ষায় থাকে। বারো বছর পর পর এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং ভারতবর্ষের যে চারটি বিশেষ স্থানে কোথাও তিন বছর, কোথাও ছ বছর এবং কোথাও বারো বছর পর এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, সেই চারটি স্থানের নাম আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই মহাকুম্ভ মেলা এবছর কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হবে আজকে সেই তথ্য এবং কুম্ভ মেলার মাহাত্ম্য কী এবং কিসের জন্য এই কুম্ভ মেলা সৃষ্টি হলো ভক্তরা মাতাজিরা, কার কৃপাতে ভগবান কিসের জন্য এই কুম্ভ মেলার আপনার সনাতন ধর্মী মানুষের পুণ্য স্থানের ব্যবস্থা করেছেন, যে গঙ্গা যমুনা সরস্বতী যে ত্রিবেণীতে দু হাজার পঁচিশ সালে মহা ধুমধামে কোটি কোটি ভক্তের সমাগমে এবং বিশাল আইন শৃঙ্খলা সুরক্ষা বাহিনীর সমস্ত ভক্তদের জন্য তাদের ব্যবস্থা করেছে। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন এই মহা কুম্ভ মেলার মাহাত্ম্য কী এবং কবে থেকে শুরু, কবে শেষ এবং ছদিন যে বিশেষ সময়ে এই কুম্ভমেলা আপনারা ত্রিবেণীতে স্নান করতে পারবেন এবং শাস্ত্রে কি বলেছে যে এই মহা সময়ে এই তীর্থস্থানে যদি আপনারা স্নান করেন তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে বিশ্বের যেই স্থানে থাকুন না কেন ভগবান শ্রীকৃষ্ণের এবং সনাতন ধর্মের বিভিন্ন নিয়মকানুন, আচার অনুষ্ঠান, নীতিগুলো আপনি সঠিক বাংলা ভাষায় ঘরে বসেই সুন্দরভাবে আপনি শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে, যে এই যে মহাকুম্ভ মেলা দীর্ঘ বারো বছর পর এই প্রয়াগরাজে হতে চলেছে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর মিলনস্থলে ত্রিবেণীতে। তাই আপনারা এই পূর্ণ স্নানে স্নান করে আপনার জীবনের পাপরাশি আপনি ক্ষয় করতে পারবেন, একটা সুবর্ণ সুযোগ, দুর্লভ সময় ভক্তরা মাতাজিরা। তাই এই কুম্ভ মেলা কবে হবে দু হাজার পঁচিশে, দীর্ঘদিন আছে, কবে সেটা শুরু হচ্ছে তেরোই জানুয়ারি মানে পৌষা পূর্ণিমা থেকে শুরু করে আপনার থাকবে ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি পর্যন্ত, প্রায় দেড় মাস ভক্তরা মাতাজিরা। তাই আপনারা পৃথিবীর যে যেখানেই সনাতন ধর্মীরা আছেন আপনারা আসুন, আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করুন এই কুম্ভ মেলার আপনারা সঠিক তিথিতে পূর্ণ স্নানে। আজকে এই ভিডিওতে স্নানের ডেটগুলো এবং সময়গুলো আপনারা জানতে পারবেন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। তাই এই যে কুম্ভ মেলা কেন হয়েছিল এবং ভারতবর্ষের কটি স্থানে কুম্ভ মেলা হয়? চারটি স্থানে ভক্তরা মাতাজিরা। এক প্রয়াগরাজ, দুই নম্বরে হলো হরিদ্বার, তৃতীয় হলো উজ্জয়িনী এবং চতুর্থ হলো নাসিক। অর্ধ কুম্ভমেলা হয় প্রয়াগরাজ এবং হরিদ্বারে, আর তিন বছর পর পর কুম্ভমেলা হয় নাসিক এবং উজ্জয়িনীতে। আর দীর্ঘ বারো বছর পর মহাকুম্ভ মেলা এবার দু হাজার পঁচিশ সালে হতে চলেছে প্রয়াগরাজে। তাই কুম্ভ শব্দের অর্থ কি? কুম্ভ শব্দের অর্থই হলো কলস। তাই এই যে ভগবান একবার তার কৃপা বলে সমুদ্র মন্থন হয়েছিল, সেই মন্থনের সময় হ্যাঁ অমৃত, বিষ, তারপরে আপনার সুরভি, গাভী, অনেক মহামূল্য মাণিক্য, অনেক কিছু উৎপাদন হয়েছিল। তাই আজকে মাহাত্ম্যটা আপনারা শ্রবণ করুন যে কুম্ভমেলা কবে থেকে সৃষ্টি হলো এবং কবে কেন ভগবানের কৃপায় এই কুম্ভমেলা হয়েছিল। তাই এই বছর কুম্ভমেলার পবিত্র স্থানের সময়সূচি আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই গঙ্গা, যমুনা, সরস্বতী এই যে তিনটে নদীর স্থল, তিনটে নদীর জলই কিন্তু সবচেয়ে পবিত্র। আপনার এই তিনটে নদীতে যে কোনো সময় বছরের স্নান করেও কিন্তু আপনার এই বাহ্যিক শরীরটাকে পবিত্র করতে পারেন। তাই একবার দেবতা ও অসুরদের মধ্যে ভগবানের কৃপায় সমুদ্র মন্থন হয়েছিল, সেখানে অমৃত উৎপন্ন হয়েছিল এবং সেই অমৃত ভারতবর্ষের চারটি স্থানে পড়েছিল। কি হয়েছে দেখবেন, স্বর্গের মধ্যে এই পৃথিবীতে কি হয়, দুই ধরনের মানুষ বসবাস করে। কেউ আসরিক ভাবাপন্ন, যারা অসুরদের মতো আচার আচরণ, আর কেউ আছে দৈবিক ভাবাপন্ন, মানে যারা দেব দেবকুল থেকে এসছে। তাই স্বর্গেও কি হয়, দেবতা এবং অসুরদের মধ্যে সবসময় কিন্তু একটা ঝগড়া ঝামেলা লেগে থাকে। তাই ভগবান একবার চাইলেন যে না, আমি সমুদ্র মন্থন করে যদি আমি দেবতাদের অমৃত পান করাতে পারি তাহলে তারা কি হবে, দীর্ঘায়ু হবে, মানে আমৃত্যু পর্যন্ত তাদের আর কেউ কোনো কিছুতে মারতে পারবে না, তারা মৃত্যুকে জয় করতে পারবে। অমৃত পান করা মানেই আপনি মৃত্যুকে জয় করা, আপনাকে আর কেউ মারতে পারবে না। তাতে কি হলো, অসুর এবং দেবতারা সবাই এই প্রস্তাবটা গ্রহণ করলো। তাই সেখানে এই মন্থনের সময় এই কুম্ভ মেলায় কেউ পবিত্র দিনে স্নান করলে শাস্ত্রে আছে তার সকল পাপরাশি ক্ষয় হয়ে পূর্ণ অর্জন করতে পারে। তাই এই মহাকুম্ভ মেলায় কোটি কোটি ভক্তের সমাগম হবে। যেহেতু এইবার দেড় মাস ধরে যেহেতু এই মেলাটা হবে, তাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি ভক্ত আসবে।
তাই এবার আপনারা কুম্ভ মেলার মাহাত্ম্যটা শ্রবণ করুন যে কুম্ভ মেলা কেন হলো। এই পৃথিবীতে দুই প্রকারের মানুষ বসবাস করে, কেউ দেবপরায়ণ মানে দেবতা সমাপন্ন, আর কেউ আছেন আসরিক ভাবাপন্ন মানে অসুরদের মনোভাবাপন্ন হয়ে বসবাস করে। আজকে আমরা এই সমাজে দেখবেন যেমন কৃষ্ণ ভক্ত আছে, সেরকম খারাপ প্রকৃতিরও লোক আছে। খারাপ প্রকৃতি যারা আছে তারা কি অসুর ভাবাপন্ন, আর যারা কৃষ্ণ ভক্ত, যারা ধর্ম প্রচার করে তারা হলো দেব ভাবাপন্ন। স্বর্গেও আছে এ ধরনের। তাই এমনিতে দেখবেন স্বর্গে দেবতা এবং অসুরদের মধ্যে প্রায়ই সংগ্রাম লেগে থাকে। তাই একবার অসুররা সিদ্ধান্ত নিল তারা অমৃত পান করে অমরত্ব লাভ করবে, যাতে আর তাদেরকে মরতে না হয়। অসুররা কি করলো, অসুরের তো তারা অমরত্ব না, যেমন দেবতারা কিছু কিছু দেবতারা আছে অমরত্ব। তাই অসুররা সিদ্ধান্ত নিল যে সমুদ্র মন্থন করে তারা অমৃত পান করে তারা অমরত্ব লাভ করবে। তাই একসময় দেবতা ও অসুরদের মধ্যে সন্ধি হলো যে সমুদ্র মন্থন হবে, সেখানে কে কিভাবে থাকবে, মন্থন হিসেবে মন্দার পর্বত আসবে আর রজ্জু হিসেবে থাকবে বাসুকী নাগ। কারণ কোনো কিছু যখন মন্থন করতে হয় তখন কি হয়, রজ্জু লাগে মানে রশি লাগে বাঁধার জন্য, এবং তাকে ঢাকার জন্য কি হয়, ভারী কিছু উঁচু জিনিস প্রয়োজন। তাই এই সমুদ্র মন্থনের সময় কি হয়েছে, মন্দার পর্বতকে আনা হয়েছে আর বাসুকী নাগ এসছে। এবার মন্দার পর্বতের নিচে অন্ধকার স্থাপনের জন্য স্বয়ং ভগবান বিষ্ণু সেখানে অবস্থান করেছে। তারপরে কি হয়েছে, মন্দার পর্বত আনা হলো, বাসুকী নাগ আসলো। তখন স্বর্গের এই অবতার রূপে আবির্ভূত হয়ে ভগবান তার মন্দারের নিচে অবস্থান করলেন। যখন মন্থন শুরু হলো তখন বাসুকী নাগের সম্মুখে অংশে ধরেছিল অসুরেরা আর লেজের অংশে ধরেছিল দেবতারা। তখন সমুদ্র মন্থনের সময় বিষ উৎপন্ন হয়েছিল। যেহেতু বাসুকী নাগের মাথায় বিষ ছিল, তখন দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে পৃথিবীকে রক্ষা করেন। তো বাসুকী নাগ যখন এসছে কি হয়েছে, বাসুকী নাগের মাথার দিকে অগ্রভাগে ধরেছে দেবতা এই অসুররা, আর লেজের দিকে ধরেছে এই দেবতারা। তাই যখন মন্থন হচ্ছিল তখন কি হয়েছে, বাসুকী নাগের মাথায়, সাপের মাথায় বিষ থাকে, সেই বিষ অমৃতের মধ্যে ছড়িয়ে গেছে। তখন দেবাদিদেব মহাদেব নিজে সেই বিষ পান করে এই পৃথিবীকে রক্ষা করেছিলেন। এই সমুদ্র মন্থনের অনেক কাহিনী ভক্তরা মাতাজিরা এই শাস্ত্রে আছে। আমি একটা সংক্ষিপ্ত মাহাত্ম্য আপনাদের সামনে আজ তুলে ধরছি। তাই যখন সমুদ্রের মন্থনের সময় অনেক মূল্যবান দ্রব্য উৎপন্ন হয়েছিল, দামি সুরভি গাড়ি গাভী, অশ্ব, ঐরাবত, তারপর কৌস্তভ মুনি, পারিজাত পুষ্প, অপ্সরা এবং সর্বশেষ অমৃত উৎপন্ন হয়েছিল। তাই এমন ভগবান ধনপতি কুম্ভ মানে কলস নিয়ে অমৃত সহ আবির্ভূত হয়েছিলেন। পরিশেষে কি ধনপতি ভগবান শ্রীকৃষ্ণ নিজে হ্যাঁ কুম্ভ মানে কলসের মধ্যে অমৃতটা নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তাই অমৃত দেখে কি হয়েছে, প্রথমে অসুররা সেটা তারা কেড়ে নিয়ে নিয়েছে। এবার সেখানে কি ছিল, ইন্দ্রের ছেলে ছিল জয়ন্ত, সে কি করেছে, এই অসুরদের থেকে কলস থাবা দিয়ে নিয়ে সে দৌড়াতে লাগলেন। তাই দৌড়াতে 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 দীর্ঘ বারো দিন তারা এই দৌড়েছে জয়ন্তর পেছনে সমস্ত অসুররা। তাই এই বারো দিনের মধ্যে তিন দিন করে এক একটা জায়গায় তারা একটু রেস্ট নিয়েছিল। হ্যাঁ, প্রথম তিন দিন নাসিক নিয়েছিল, তারপরে উজ্জয়িনীতে, তারপর হরিদ্বারে, তারপর প্রয়াগরাজে। তাই এই যে তিন দিন করে অবস্থান করেছিল, তিন দিন পর আবার যখন সেখান থেকে দৌড়ানো শুরু করেছে, তখন ওই কলসি থেকে কিছু অমৃত পড়ে গেছে, যার কারণে এই চারটে স্থান হলো সবচেয়ে পবিত্র। অমৃত ছিটকে পড়ে গেছিল ভক্তরা মাতাজিরা। তাই যে চারটি স্থানে অবস্থান করেছিল, প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক, এই স্থানগুলো যখন কলস থেকে হ্যাঁ অন্য স্থানে রওনা দিলেন, তখন কলস থেকে কিছু অমৃত ওই স্থানগুলোতে ছিটকে পড়ে যায়, যার কারণে এই স্থানগুলো খুব পবিত্র। তাই উত্তরপ্রদেশে গঙ্গা, যমুনা, সরস্বতী ত্রিবেণী সঙ্গমে এই মহাকুম্ভ মেলা হয়। উত্তরপ্রদেশে হলো প্রয়াগরাজ, যেটা গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থানে ত্রিবেণীতে। আর উত্তরাখণ্ডের গঙ্গা তীরে হরিদ্বারে এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। তারপর মধ্যপ্রদেশে মধ্যপ্রদেশে শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী, সেখানে তিন বছর পর পর কুম্ভমেলা হয়। আর মহারাষ্ট্রের নাসিক গোদাবরী নদীর তীরে এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয় ভক্তরা মাতাজিরা, এই চারটি স্থানে। তাহলে উত্তরপ্রদেশে হলো প্রয়াগরাজ, গঙ্গা যমুনা ত্রিবেণী, তারপর হলো আপনার মধ্যপ্রদেশে হলো উত্তরাখণ্ডে হলো হরিদ্বার, আর মধ্যপ্রদেশে হলো উজ্জয়িনী, আর মহারাষ্ট্রে হলো নাসিক। এই চারটি স্থানেই এই অমৃত কলস থেকে মানে কুম্ভ থেকে, কুম্ভ শব্দের অর্থ হলো কলস, এই কুম্ভ থেকে কিছু অমৃত ছিটকে পড়েছিল বলেই সেই স্থানগুলো পূর্ণ ভক্তরা মাতাজিরা। এই চারটে নদীতে আপনারা যদি স্নানও করেন, আপনার জীবনের পাপরাশি সব পূর্ণ হবে। তাই সেই থেকে এই চারটি স্থানে কুম্ভমেলা অনুষ্ঠিত হতে হয়। আর আজকে বারো বছর পর এই তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় দেড় মাস এই কুম্ভমেলা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তারপরে কী করেছে আমাদের যে ইসকন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো একাত্তর সাল থেকে এই কুম্ভমেলার প্রয়াগরাজে তিনি বিভিন্ন ভক্ত সমাগমনকে শুধু এই বিভিন্ন পরিষেবা দিয়ে এবং প্রসাদ মহাপ্রসাদের ব্যবস্থা করার জন্য তিনি উনিশশো একাত্তর থেকে একাত্তর সাল থেকে আজ পর্যন্ত এই প্রয়াগরাজে আমাদের ISKCON International Society for Krishna Conscious এই তারা ভক্ত সমাগমের প্রসাদের জন্য, থাকার ব্যবস্থার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবস্থা করে আছেন। আপনার সেক্টর সতেরোতে মনে রাখবেন, সেক্টর সতেরোতে আপনারা ইসকনকে পেয়ে যাবেন। সেখানে যে কোনো আপনার অসুবিধার জন্য যোগাযোগ করবেন, আপনি অবশ্যই তাদের কাছ থেকে সুযোগ সুবিধা পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন আপনার এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে দু হাজার পঁচিশ সালে আপনি পৃথিবীর যেখানেই থাকুন সনাতন ধর্মের মানুষ না, যদি আপনার সুযোগ হয়, আপনার যথাসম্ভব হয় এই কুম্ভ মেলায় অংশ নিন এবং পরিশেষে আপনারা জেনে নিন যে এই দু হাজার পঁচিশ সালে ছটা বিশেষ দিনে বিশেষ সময়ে সঠিক সময় শাস্ত্রের, যেটা আমাদের বৈষ্ণব পঞ্জিকা চান্দ্রমতে সিদ্ধান্ত হয়েছে, সেই সময়গুলোতে আপনারা কবে কোথায় কখন স্নান করবেন এই কুম্ভ মেলায় স্নান করে আপনার জীবনটাকে এবং সমস্ত পাপ ক্ষয়ে সার্থক করতে পারবেন। পরিশেষে সেই ডেটগুলো জেনে নিন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। prayagraj mahakumbh mela য় স্নানের সময়সূচি ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশের প্রথম স্নান হবে তেরোই জানুয়ারি সোমবার, পৌষ পূর্ণিমা। যেদিন পৌষ পূর্ণিমা থেকে শুরু হচ্ছে প্রথম স্নান তেরোই জানুয়ারি পাঁচটা তিরিশ এম থেকে সকাল থেকে চোদ্দোই জানুয়ারি তিনটে ছত্রিশ এম তিনটে ছত্রিশ ভোর পর্যন্ত স্নানের সময়সূচি। দ্বিতীয় কুম্ভমেলার স্নান হবে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার, মকর সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তির দিন। দ্বিতীয় স্নান হবে চোদ্দোই জানুয়ারি নটা তিন থেকে পাঁচটা তেত্রিশ পিএম পর্যন্ত। prayagraj mahakumbh mela র স্নানের সময়সূচি দু হাজার পঁচিশ। তৃতীয় স্নানের সময়সূচি উনত্রিশে জানুয়ারি বুধবার, মৌনী অমাবস্যার দিন শাহী স্নান হবে, খুব পবিত্র দিন। আঠাশে জানুয়ারি সাতটা পঁয়ত্রিশ পিএম থেকে উনত্রিশে জানুয়ারি ছটা পাঁচ পিএম পর্যন্ত স্নানের সময় থাকবে। চতুর্থ স্নান থাকবে তেসরা ফেব্রুয়ারি সোমবার, বসন্ত পঞ্চমীর দিন মানে সরস্বতী পুজোর দিন, দোসরা ফেব্রুয়ারি নটা চোদ্দো এম থেকে তেসরা February six fifty two A M পর্যন্ত, মানে দু তারিখ সকাল থেকে তিন তারিখ সকাল পর্যন্ত দীর্ঘ সময় আপনারা এই কুম্ভমেলার স্নান সময়সূচি পেয়ে যাবেন। আপনার জীবনকে সার্থক করুন। পৃথিবীর যে যেখানে আছেন, ভারতবর্ষের এটা সময়সূচি আপনাদের আন্তর্জাতিক সময় মিলে অবশ্যই এই প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার স্নানে আপনারা অংশগ্রহণ করে জীবনকে সার্থক করুন। prayagraj mahakumbh mela র স্নানের সময়সূচি, শেষ স্নানের সময়সূচি দু হাজার পঁচিশ বারোই ফেব্রুয়ারি পঞ্চম দিন স্নানের বুধবার মাঘী পূর্ণিমার দিন ভক্তরা মাতাজিরা স্নান হবে। এগারোই ফেব্রুয়ারি স্নান শুরু হবে ছটা পঞ্চান্ন পিএম থেকে বারোই ফেব্রুয়ারি সাতটা বাইশ পিএম পর্যন্ত থাকবে। এবং শেষ স্নানযাত্রা শিবরাত্রির দিন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট এম থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্ন এম পর্যন্ত।
মানে ছাব্বিশ তারিখ সকাল এগারোটা আট থেকে শুরু করে সাতাশ তারিখ আপনার আটটা চুয়ান্ন পর্যন্ত এই স্নানের সময়সূচি থাকবে, শেষ স্নান। তাই ভক্তরা মাতাজিরা আপনারা যে যেখানে আছেন পৃথিবীর, পারলে আপনি যথাসম্ভব হলে এই প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় বারো বছর পর পর যে কুম্ভমেলা হয়, এই কুম্ভমেলা অংশগ্রহণ করে আপনার দুর্লভ মানব জীবনকে সার্থক করুন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।